সকলকে জানাই শুভ নববর্ষ। ছোটদের আমার ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। নতুন বছর মানে চোদ্দোশো একতিরিশ নিয়ে শুরু করলাম আমার নতুন ভ্লগ। সাথে থাকো আর দেখতে থাকো আমার নববর্ষ কিরকম কাটলো। চলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার নববর্ষ কিরম কাটলো, নববর্ষের দিনটা কিরম কাটালাম সেইটাই। চলো তাহলে দেখে নি। বাড়িতে ছিল অসাধারণ মেনু আর তার সাথে KKR match. এবং বিকালেই চলে গেলাম আমাদের দি ফেমাস গোষ্ঠ মেলায়। হ্যাঁ, সেই গোষ্ঠ মেলায় দারুণ আনন্দ হলো, কিন্তু কিচ্ছু কিনিনি, শুধুমাত্র খেতে গেছিলাম। কি কি খেয়েছি সেগুলোও দেখাবো আর কি কি বসেছে সেগুলোও দেখে নাও তোমরা। তো শুরু করলাম খাওয়া দাওয়া। প্রথমে ঘুগনি এবং তার সাথে তার পরপরই ছিল ফুচকা। তারপর একটু ঘোরাঘুরি, একটু কেনাকাটি, ছোট্ট ছোট্ট জিনিসপত্র, এগুলো আমার বন্ধুরা কিনেছে, আমি কিচ্ছু কিনিনি। তারপরে চলে গেছিলাম কাবাবে, কাবাব খেলাম। তারপর ছিল পকোড়া এবং তারপরে আরও একটা জিনিস খেয়েছি, সেটাও দেখাবো। তারপরে সবাই মিলে একটু মেলা ঘোরা, একটুখানি সব দেখে শুনে নিচ্ছিলাম কিছু কেনা যায় কিনা, বাট দেখলাম কিছুই কেনার মতো নেই। বড় হয়ে গেছি না অনেক। এতটা হাঁটাহাঁটির পর এবং এতটা খেয়ে আমাদের জল তেষ্টা পেয়েছিল, পিপাসা মেটালাম এটা দিয়ে। মন্দিরের সামনেই হচ্ছিল মেলা, তো মন্দিরটাও একটু ঘুরে নেওয়া। তো এইভাবেই কাটলো আমাদের নববর্ষ, আনন্দ করে আইসক্রিম খেয়ে। ফিরছি খুব শিগগিরই অন্য কোনো ভ্লগ নিয়ে। তারা আজকের মতো তো বাই।